এবার জাতীয় সংসদেই নির্বাচনের ভোটের হার এবং নির্বাচনের ফলাফল যে পূর্ব নির্ধারিত ছিল এই বিষয়ে মুখ খুলেছেন কথিত বিরোধী দলীয় নেতা জিএম কাদের। এবং জিএম কাদেরের এই বক্তব্য ভোটের হার নিয়ে এবং অনেক জায়গায় ফলাফল পূর্ব নির্ধারিত ছিল এই কথা বলার পর সংসদে একটা হট্টগোলের সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের সংসদ সদস্যরা প্রতিবাদ করেছে। আমি দেখেছি ব্যারিস্টার শাহজাহান ওমর জিএম কাদেরের পেছনের দিকে বসে মুচকি মুচকি হাসছেন, আবার একটু মাথা নাড়িয়ে সমর্থন সূচকও মনে হচ্ছে। মানে সবাই তো জানে যে আসলে কি ঘটেছিল, এটার রহস্যটা কি। জিএম কাদের তো আওয়ামী লীগের দালাল, আমরা এরকমই বলে আসছি এবং জনগণ সেটা বিশ্বাস করে। তাহলে সংসদে জিএম কাদেরের সাথে হট্টগোল বা কেন, আর জিএম কাদের কেনই বা সংসদে বসে নির্বাচনের ভোটের হার এবং নির্বাচনের ফলাফল অনেকাংশে পূর্ব নির্ধারিত ছিল একথা বলছেন, কারণটা কি? দর্শক, এটাও সরকারের দালালি। এর মানেই কৃত্রিমভাবে বিরোধী দল সাজার চেষ্টা, আওয়ামী লীগের লোকজনের প্রতিবাদের মুখে পড়ার চেষ্টা এবং সংসদকে প্রাণবন্ত করার চেষ্টা, যে না এই যে সরকারের বিরুদ্ধে বলে সরকারের লোকজন খেপে যায়, হট্টগোল তৈরি হয়, কে বলেছে বিরোধী দল নাই? তো কৃত্রিমভাবে এরকম একটা চিত্র দেখানোর চেষ্টা। আমি রহস্য এটাই মনে করি, কারণ আমি খেয়াল করেছি জিএম কাদের নির্বাচনের যে সমালোচনা করেছেন এটা হাস্যকর সমালোচনা। তিনি কোনো ভালো গ্রহণযোগ্য যুক্তিই দেননি। তিনি যা বলেছেন ওটা কোনো যুক্তির মধ্যেই পড়ে না। মানে আওয়ামী লীগের লোকজন একটু চিৎকার চেঁচামেচি এমপিরা করার পর জিএম কাদের বলছেন যে আমি মনে করি, আবার বলছেন কি বলছেন না, থেমে যাচ্ছেন যে মনে হয়, আমার কাছে মনে হয়, মানে তিনি শিওর না, আমার কাছে মনে হয় যে আসলে ভোটের হার তেমন পড়েনি, ভোট কেন্দ্রে তেমন লোকজন যায়নি, এটা আমার কাছে মনে হয়, এরকম বলছেন। মানে তার কাছে কোনো প্রমাণ ট্রমাণ নেই। আবার অনেকে অনেকে বলেছে তার কাছে ফলাফল পূর্ব নির্ধারিত হয়ে থাকতে পারে, মানে ধারণা হয়তো, আমার মনে হয়, ভাই আপনি রাগ হইেন না, ওটা আমি মনে করি, আপনি অস্বীকার করতে পারেন, বাস্তবতা ভিন্ন হতে পারে, মানে এমন এই স্টাইলে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। তো এতে কি হলো, জনগণকে দেখালো যে না, জিএম কাদের বিরোধী দল, সংসদে হট্টগোল হয়, বিরোধী দল আছে। আবার যেসব যুক্তি দিচ্ছেন এই সব যুক্তি এগুলোর কোনো ভ্যালু নাই। অথচ এই নির্বাচনে যে কারচুপি হয়েছে, এই নির্বাচন যে একতরফা নির্বাচন, এই নির্বাচন যে ডামি নির্বাচন ছিল, ভোটের হার যে 5 থেকে 10% বা 10 থেকে 12%ই ধরি, ফলাফল যে সব পূর্ব নির্ধারিত, এর সপক্ষে হাজারো প্রমাণ, হাজারো বক্তব্য দেওয়া যায়। আওয়ামী লীগের লোকজনকে চুপ করে বসিয়ে রাখা যায়, এমন যুক্তি আছে, এমন প্রমাণ আছে, কিন্তু সেগুলো কিছু বলছেন না। এই কেমন কি বলছেন, মানে যেগুলোর কোনো ভ্যালু নেই, মানে ইচ্ছে করে সালিশিতে বসলে জিএম কাদের পরাজিত হবেন, এরকম উদ্ভট টাইপের কথাবার্তা বলে সরকারের সমালোচনা করছে। তো দর্শক, এগুলো আসলে বিরোধিতা না, এগুলো কিচ্ছু না, এগুলো সব লোক দেখানো। জিএম কাদের বলেন, রাশেদ খান মেনন বলেন, যারা দু একটা কথা বলে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে, এরা সব এক, এদের মধ্যে কোনো পার্থক্য নাই। এরা জেনে শুনেই এই নির্বাচনে এসেছে, এরকম আবার নির্বাচন হোক তারা এটাই চায়। অতএব তাদের কথায় কেউ বিভ্রান্ত হবেন না। সংসদে এই হট্টগোল প্রতিবাদ এগুলো সব নাটক। জিএম কাদেরের দাবি, কোথাও কোথাও নির্বাচনের ফলাফল ছিল পূর্ব নির্ধারিত, ওরকম জোরালো কোনো প্রমাণ তিনি দেওয়ার চেষ্টা করেননি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের হার নিয়ে সংশয় প্রকাশ করে বিরোধী দলীয় নেতা জিএম কাদের বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিন ধরনের নির্বাচন হয়েছে। এর মধ্যে কোথাও কোথাও নির্বাচন যেভাবে হোক ফলাফল পূর্ব নির্ধারিত ছিল এবং ফলাফল শিট বানিয়ে দেওয়া হয়েছে, তিনি অভিযোগ করেন। এই অভিযোগ তিনি শুনেছি হয়তো, মানে এই টাইপের, এটা কোনো সিরিয়াস অভিযোগ না। জাতীয় সংসদের রাষ্ট্রপতির ভাষণের উপর আনা ধন্যবাদ প্রস্তাবে আলোচনা এবং দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনের সমাপনী ভাষণে জিএম কাদের কথা বলেন। তার বক্তব্যের সময় সরকারি দলের এবং স্বতন্ত্র সংসদ সদস্যদের কয়েক দফা হইচই করে প্রতিবাদ জানানো হয়। মানে একটু প্রাণবন্ত দেখানোর চেষ্টা, কিন্তু আসলে এখানে কোনো বিরোধী দল নেই, কোনো প্রতিবাদ নেই, সব নিজেরা নিজেরা। জিএম কাদের তার বক্তব্যে নির্বাচন, দুর্নীতি, ব্যাংক খাত, বাজার সিন্ডিকেট সহ নানা বিষয়ে সরকারের সমালোচনা। কিসের সমালোচনা? আপনি এই যে সিন্ডিকেটের কথা বলেন, ওই আওয়ামী লীগ জাতীয় পার্টি ভাগ করে খায়, খোঁজ দেন। এই সিন্ডিকেট আওয়ামী লীগ জাতীয় পার্টি এরা উভয় মিলেমিশে সিন্ডিকেট, অতএব জাতীয় পার্টির মুখে এ ধরনের কথা মানায় না। জিএম কাদের বলেন, তার মনে হয়েছে তিনি তিন ধরনের নির্বাচন হয়েছে, যাই হোক প্রতিযোগিতাবিহীন নির্বাচন হয়েছে যেখানে কোনো শক্ত প্রার্থী ছিল না, নানান কথাবার্তা বলছেন, শক্তিশালী কোনো অভিযোগও করছেন না। অনিশ্চিত ভবিষ্যৎ, রাজনৈতিক দুর্নীতি ছাড়া কাজ হয় না, মানে এই সরকারের কিছু মুখস্থ বা কথিত সমালোচনা করেছেন। তো দর্শক, এই নির্বাচনে ভোটের হার, ফলাফল বা সরকারের সমালোচনা এগুলো নিয়ে যা ঘটছে এগুলোকে সব আমি নাটক মনে করি।